আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি AR Gadget থেকে AB Rahman. প্রতিদিনের মতন আজকের অনেকগুলো কালেকশন নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তবে আজকে একটা বিশেষ আপনাদের সাথে একটা বিশেষ আলোচনা করতে চাই, সেটি হচ্ছে আপনারা এই ঢাকাতে বিভিন্ন ধরনের ঝামেলা বা বাংলাদেশের বিভিন্ন প্যান্ডামিক মুভমেন্টে আপনারা রাস্তায় বের হইতে পারেন না, খুব একটা পেইনে পড়েন, আমরাও অনেকটা হ্যারেস্ট। সেই দিক থেকে বিবেচনা করে আমি একটা আপনাদের সাথে একটা পরামর্শ, সেটা হচ্ছে আমি ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সহজেই কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবো। তবে সেক্ষেত্রে আপনি আমাদেরকে একটা টাকাও কুরিয়ারে কোনো চার্জ দিতে হবে না, সম্পূর্ণ চার্জ ফ্রি। এই রিসেন্টলি যে প্যান্ডামিক ঝামেলাটা যাচ্ছে তার কারণে, তার পরবর্তীতে হয়তো বা সিদ্ধান্ত চেঞ্জ হতে পারে। আমাদের ল্যাপটপগুলো 30 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনাদের কাছে ল্যাপটপগুলো পৌঁছলে আপনারা দেখে তারপরে ল্যাপটপগুলো নিতে পারবেন। যেহেতু আমরা অরিজিনাল চার্জার প্রোভাইড করি ইনশাল্লাহ কোনো চিন্তা থাকবে না। আর একটা ব্যাগ দিব। আর ল্যাপটপ নিয়ে আপনাদের কোনো ভয় নাই ইনশাল্লাহ, আমি সবসময় বেস্ট অ্যান্ড বেস্ট প্রোডাক্টগুলো দিয়ে থাকি আপনাদের জন্য। আপনারা ইতিমধ্যে দেখেছেন, যারা আমার ভিডিও সবসময় দেখেন, আলহামদুলিল্লাহ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমি দিই। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dell Latitude 3189। পুরো এটা হচ্ছে যে সেলেরনের প্রসেসর, একটা 9 জেনারেশন, টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেটের। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 8 জিবি 128 জিবি বর্তমান কনফিগারেশন আছে, একদমই ফুল ফ্রেশ আছে। এটাতে হচ্ছে চার্জিং অপশন, ইউএসবি, এইচডিএমআই, তাছাড়াও এই পাশে হচ্ছে যে ভলিউম বাটন, পাওয়ার বাটন, এখানে অডিও জ্যাক পয়েন্ট সিস্টেম রয়েছে। ল্যাপটপটি চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 15,500 টাকা। কিউট একটি ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, টাচ স্ক্রিন 360 ডিগ্রি, 8 জিবি সহকারে মাত্র 15,500 টাকায়, সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি। যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। আর যদি সরাসরি কেউ এসে দেখে নিতে চান ঢাকার মধ্যে, আমাদের location Dhaka Elephant Road, Multiplan Center দ্বিতীয় তলায়, 263 ও 64 নম্বর শোরুম AR Gadget. তাছাড়াও অ্যানাদার লোকেশন হচ্ছে Dhaka Mirpur 10 Central Plaza, metro রেলের ঠিক 253 নম্বর পিলারের পূর্ব পাশে, লিফটের 2, পায়ে হেঁটে 3 তলায়, 213 14 নম্বর শোরুম AR TECH. আপনারা যে কোনো শোরুম থেকে আমাদের এই ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারবেন। আমি হচ্ছে এই মুহূর্তে কথা বলবো HP EliteBook 830 G6। এই ল্যাপটপটি টোটালি বক্স কন্ডিশনের একটি ল্যাপটপ, 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, 8 জিবি র্যাম DDR4 এর, 256 GB M.2 NVMe SSD, keypad light, fingerprint, IPS display. এটা হচ্ছে HP EliteBook 830 G6, 13.3 inch display. গ্রাফিক্সের জন্য বলেন, যে কোনো ভারী কাজের জন্য সবচেয়ে পারফেক্ট। কারণ হচ্ছে HP EliteBook সাধারণত বিজনেস ক্লাসের একটি ল্যাপটপ, জার্মানি ভেরিয়েন্টের, এগুলো একদমই লেটেস্ট। আর মিনিমাম ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা। যেহেতু আমি কুরিয়ারে পাঠাবো, আমি ব্যাটারি চেক করে, কিপ্যাড চেক করে, ক্যামেরা, সাউন্ড সিস্টেম, টাচ প্যাড সহ নানান ফিচার যতগুলো চেক করা যায় 100% চেক করে চালিয়ে তারপর আপনার হাতে পৌঁছাবো ইনশাল্লাহ। কুরিয়ারের মাধ্যমে আপনি সহজেই ঘরে বসে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন AR Gadget থেকে। আর আপনি এই প্যান্ডামিকের মধ্যে রাস্তা না বের হন অনুরোধ থাকবে।
আমার এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র 28,500 টাকা। একদমই box condition fresh, second hand বলা খুবই মুশকিল থাকে। Four finger logo, original colour, IPS display, খুবই প্রিমিয়াম ইনশাল্লাহ। এই অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনার ঘরে বসে। Lenovo Thinkpad T490, এটি 16 জিবি ভেরিয়েন্টের র্যাম, খুবই একদমই লাইক ইনটেক বলতে পারেন। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র 29,500 টাকা। Core i5-এর 8 জেনারেশন, মাত্র 29,500, 16 জিবি র্যাম দিয়ে। আমি এত লো প্রাইসে কখনো দিছি বলে মনে হয় না। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ল্যাপটপ, যেহেতু এই প্যান্ডামিক টাইম, আমি মনে করি আপনাদের কাছে ল্যাপটপটা পৌঁছানো জরুরি, একই সাথে হচ্ছে আমার বিক্রিটা ইম্পর্টেন্ট। আর কোয়ালিটি তো অবশ্যই আমি মেনটেন করি, যেহেতু আমি 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, যেটা বাংলাদেশে খুব কম দোকানদার দেয়। এবং একদম keypad light, IPS display, fingerprint, like brand new কন্ডিশনের এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। 4 জিবি, এটা হচ্ছে 8 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড আছে। আর এই ল্যাপটপগুলো চাইলে এসএসডি বাড়াতে পারবেন। মিনিমাম ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 5 আওয়ার্স পাবেন ইনশাল্লাহ। আর একদমই অরিজিনাল চার্জার থাকবে। ল্যাপটপগুলোর সাথে একটা ব্যাগ উপহার দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার চার্জ ফ্রি। AR Gadget থেকে আপনারা যে কোনো ল্যাপটপ এই মুহূর্তে সংগ্রহ করতে পারেন। আলহামদুলিল্লাহ এই অফারটুকু সবসময় দিব না, যেহেতু এই প্যান্ডামিক টাইম চলতেছে। আর একদম নিশ্চিন্তে আপনারা ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের দুটি লোকেশন, একটি মিরপুর 10, একটি Elephant Road. চাইলে সরাসরি এসে ভিজিট করে আপনি দেখে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ একটু লো থেকে হাই, একদমই প্রিমিয়াম সেগমেন্টের খুবই ইউনিক একটা কালেকশন, একদম লিমিটেড এডিশন লেনোভো থিঙ্কপ্যাডের। বর্তমানে থিঙ্কপ্যাডের বাংলাদেশ খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী, খুবই লুক লাইক প্রিমিয়াম, এটা লুক্রেটিভ প্রোডাক্ট। এটা হচ্ছে Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 M.2 NVMe SSD, X1 carbon, 4K display resolution, খুবই প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটিতে রয়েছে। পিছনে একটা কার্বন শ্যাডো রয়েছে, X1 carbon, Dolby সাউন্ডের এই চমৎকার ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা। সংগ্রহ করতে পারবেন AR Gadget থেকে। তেমন কিছু বলার নেই। 8 GB share graphics card, Lenovo ThinkPad X1 Carbon, Core i7 8 generation, totally limited edition, আসলে লিমিটেড, আমাদের কাছে স্টক লিমিটেড। চলে আসতে পারেন AR Gadget-এ। আমি গতকালকে এই সারফেসের প্রাইসগুলো বলতে পারি নাই, আমার জন্য অনেকেই অপেক্ষা আছেন, আজকে আমি প্রাইসগুলো জানাচ্ছি। এটা হচ্ছে Surface Laptop 3, Core i5-এর 10 generation, black কালারের। এই ল্যাপটপটি রয়েছে 16 GB RAM, 256 M.2 NVMe SSD। Surface নিয়ে খুব একটা বলার নাই, মেটাল বডি, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট, 4K মানে 2.5K display resolution, আর কিপ্যাড লুক, এটার আদার্স পারফরমেন্স, ডিসপ্লে রেজুলেশন সত্যি অসাধারণ। যদি কেউ না রেগুলার চালায় বা এটা যদি কেউ না দেখে লাইভ, আসলে এটা সম্পর্কে বলা মনে হয় একটা কাল্পনিক কথার মতন। এই চমৎকার ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 16 জিবি ভেরিয়েন্টের র্যাম দিয়ে মাত্র 50K, 50,000 টাকা। লাইক একদম intact condition, open box device, Surface Laptop 3। আর আমাদের ল্যাপটপগুলো 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টির সাথে শতভাগ অরিজিনাল চার্জার। এই ল্যাপটপটা খুব বেশি বলার নাই। এখানে হচ্ছে একটা মাইক্রোপোর্ট সেন্সর রয়েছে, যেটা হচ্ছে আপনার হচ্ছে ইয়ারফোন ইউজ করা যায়। আর এপাশে রয়েছে একটা টাইপ সি অপশন, থান্ডারবোল্ট, এবং এটা হচ্ছে একটা ইউএসবি। আর এখানে রয়েছে ম্যাগনেট চার্জার, আপনি যে টাইপ সি যে চার্জার ওটা দিয়েও চার্জ দিতে পারবেন চাইলে। আর এই ল্যাপটপটির battery backup like open box তো ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 5 থেকে 7 আওয়ার্স। আর আলহামদুলিল্লাহ খুব ভালো সাউন্ড কোয়ালিটির জন্য ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার। এবং এটার ক্যামেরা, জাস্ট খালি ক্যামেরাটা প্রশংসনীয় একটা ক্যামেরা। ল্যাপটপে এত ভালো ক্যামেরা একমাত্র সারফেস দিছে, আর কেউ দেয় নাই। তুমি পলাইলে হবে না, তোমাকে জনগণ দেখে ফেলেছে। এ হচ্ছে কেএম খালিদ, আমার ক্যামেরাম্যান এবং আমাদের কোম্পানির ইঞ্জিনিয়ার। তো এই ল্যাপটপটি মাত্র 50,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে, লাইক ওপেন বক্স কন্ডিশন। আমি সিলভারের একটা চমৎকার ল্যাপটপ নিয়ে কথা বলি, মাইক্রোসফট সারফেসের। এটা হচ্ছে যে মাইক্রোসফট সারফেসের সিলভার কালারের একদমই প্রিমিয়াম একটা লুক, আর একটা মানে একদমই ইনটেক একটা লুক রয়েছে। এটা হচ্ছে কোর i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 2.5K display resolution, 8 GB share graphics card. এই চমৎকার ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটির প্রাইস আছে মাত্র 46K, 46,000 টাকা। কোর i5 এর 10 জেনারেশন, আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতন একদমই অথেন্টিক প্রোডাক্ট। এটা হচ্ছে Surface Laptop 4, Core i5 এর 11 জেনারেশন, এটা হচ্ছে 16 জিবি 512 জিবি। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 72K, 72,000 টাকা। Core i5 এর 11 জেনারেশন মাত্র 72,000 টাকা সংগ্রহ করতে পারবেন, 16 জিবি 512 জিবি দিয়া Surface Laptop 4, একদমই খুব প্রিমিয়াম ব্ল্যাক কালারের ওপেন বক্স কন্ডিশন। আর এগুলোর সম্পর্কে তেমন কিছু বলা নেই, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের কাছে, সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে Core i7 এর 10 জেনারেশন। এই ল্যাপটপটি 16 জিবি 512 জিবি, একদমই বক্স কন্ডিশন ফ্রেশ, ব্ল্যাক কালারের লুক একদমই প্রিমিয়াম, Core i7 এর 10 জেনারেশন। আর এটা হচ্ছে 16 জিবি 512 জিবি, এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন মাত্র, এটা হচ্ছে 68K, 68,000 টাকা, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন ফ্রেশ, আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতন। আমাদের কাছে হিউজ কালেকশন প্রত্যেকটা ল্যাপটপে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে HP EliteBook 845 G9। এটা হচ্ছে যে রাইজেনের 6000 সিরিজের Ryzen 5 Pro। এটা হচ্ছে যে 16 জিবি র্যাম, 512 জিবি SSD। এই ল্যাপটপটা খুবই premium, 8 GB share graphics card সহকারে, 14 ইঞ্চি ডিসপ্লে। আর জাস্ট ক্যামেরার লুকটা দেখেন, খুবই লুক লাইক একদমই সুপার গর্জিয়াস। আর ফুল এইচডি ডিসপ্লে, IPS display. এই চমৎকার ল্যাপটপটি একদমই ওপেন বক্স আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন মাত্র 65K, 65,000 টাকায়। এটা হচ্ছে 16 জিবি 512 জিবি 6000 সিরিজের রাইজেন 5 G9, একদমই বক্স কন্ডিশন। সাধারণত এটা 16 256 মার্কেটে অ্যাভেলেবেল, এটা হচ্ছে 16 512। সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যদি কোনো কারণে প্রাইস নিয়ে কমপ্লেন থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ অনার করবো।
এটা হচ্ছে HP 1030 G4। এটা হচ্ছে যে কোর i7-এর 8 জেনারেশন, 16 GB, 512 GB, 360 touch screen. এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে মাত্র 45K। অনেকদিন পরে এই ল্যাপটপটা আমাদের হাতে আসছে, চাইলে সংগ্রহ করতে পারেন, খুবই ভালো আলহামদুলিল্লাহ। 360 টাচ স্ক্রিন, চাইলে পেন ইউজ করে লিখতে পারবেন। যারা বেসিক্যালি একটু গ্রাফিক্সের আঁকা কি করেন তাদের জন্য এই ল্যাপটপটা খুব পারফেক্ট। তাছাড়া এই ল্যাপটপটিতে ব্যাং অ্যান্ড অলিভসের 4টা স্পিকার আছে, যেটার সাউন্ড কোয়ালিটি সাধারণ ল্যাপটপের চেয়ে অনেক অনেক বেশি। আর keypad light, fingerprint, IPS display, hello face sensor সহ নানান ফিচার তো রয়েছে। চমৎকার ল্যাপটপ, একদমই লাইট ওয়েটের আর স্লিম, 360 টাচ স্ক্রিন। এর পাশে হচ্ছে যে পাওয়ার বাটন, সিম স্লট রয়েছে। বন্ধ করা, 360 করার পরে যে লুকটা আসবে সিলভার কালার। এই ল্যাপটপটা প্রাইস হচ্ছে মাত্র 46K। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আবারও বললাম যে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, একদমই টোটালি কুরিয়ার চার্জ ফ্রি আজকে থেকে ইনশাল্লাহ নেক্সট ভিডিও পর্যন্ত। তো আমাদের সাথে থাকবেন, AR গ্যাজেটের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।